গাইজ আসসালামু আলাইকুম। আপনারা অনেকে কমেন্ট করেছেন যে পিয়ার হচ্ছে একটাই জামা, আমরা রঙের রঙের পরে ভিডিও বানাচ্ছি, পিয়ার একটাই জামা। আসলে পিয়ার একটা জামা না, পিয়ার কিন্তু মেলাগুনা জামা আছে। আর গত সপ্তাহে হচ্ছে যে পিয়ার দুই তিনটা জামা বানাতে দেওয়া হয়েছে, কিন্তু দর্জির কাছ থেকে উঠানো হয় না, হাতে এখন টাকা পয়সা নাই। তো তো
ওগুলা ওগুলা বাদেও হচ্ছে পিয়ার জামা কাপড় কিন্তু তোলা আছে সুকেসের ভিতর।
ওগুলা মনে হয় ভাতার বাড়িতে যাবো যেন তুলে তুলছে। ওই দেখো হাসি যে দেখিছো, আর এই দুইটা খালি বাড়িতে পরার লাগে, আরো চার পাঁচটা জামা আছে জানো, সেই ভালো ভালো,
আরে কয় কয় সেট আছে, কয় সেট আছে জামা তোর?
মেলা গেলা
মানে ওর অগুন তোর মনেই না কয়টা জামা তুলে থাওয়া আছে।
আচ্ছা তুই যে এখন বড় হচ্ছিস, তুই জামা কাপড় তুলি তুলে কয়েক মানে এক আধ বছর পর আর গায়ে হবি যে,
যা যা জামা কাপড় আছে শিমু এখনো চোখেই দেখেনি।
আরে বাবা দেখো, আর সব আমার দর্শক তো সব কমেন্ট করেছে যে আমি রঙের রঙের পরে বেড়াচ্ছি আর নন দেখদিন না কো। তাই দেখেন আমার থেকে অনেক কিন্তু বেশি আছে, তাই নাই কও?
তাই তো দেখতেছি।
আর পেন হাতে এখন টাকা টুকুর একটু সমস্যার মধ্যে আছে। আমার থেকে তোমার বোনের জামা কাপড় বেশি, তুমি জানো? তুমি জানো না তাই।
তাই তো পিয়া এখন আমাকে যে করছে করছে তোমার মেয়ের চাইতে আমার বেশি আছে, আমি তো জানি নি।
দেখো সেই চাপা জানো না, কয় না কোথায়, আর শোকেস করে দেখাবেও না যে কতটি জামা কাপড় আছে, জানো না সেই
তাহলে নতুন নতুন জামা কাপড় বানাতে দেয় তো ভুল হয়েছে দেখতেছি।
ওগুলোও নেবে। আমার জানো, আমার কোথেকে জানো হতো কে ভাবে তুমি রঙের রঙের পরে ঘুরিচ্ছ আর আমাকে দিবে না। আমি ওই কথা শুনে শুনে জানো না, আমি করছি ছোট মানুষ, মনটা মনে হয় খারাপই করলো। পরে রক্ত লিয়া গেছিল, নতুন মতো গেছিলি তিনটা জামা, আরো তিনটা পায়জামা, আরো তিনটা হচ্ছে যে ওলনাও আবার নিবে জানো, জর্জের জর্জের যেগুলো পাওয়া যায় না, ওই যে পিছলা ধরনের ওগুলা।
পিঙ্কির কয় সেট বানাতে দিছো? আমি তো আসেননি পিঙ্কিরটা বানাতে দেওয়ার সময়।
পিঙ্কির তিনটা আরো তিনটা জানো,
তো তো টাকা আমি কোথায় পাবো না, মনে করছি একটা একটা করে বানাতে দিছাও।
ওই অল্প অল্প করে বাকি টাকি থয় দেওয়া লাগবে। ধরো কিছু টাকা দিয়ে দিলে দিবেনি, ওই লোকটা সে ভালো, আর আবার অল্প অল্প করে দেওয়া লাগবে।
ও তুমি আমাকে ষোলোশো দিছাও, পিঙ্কি ষোলোশো ষোলোশো দিছাও, তুমি সতেরোশো লিসাও।
উমা আমি বড়, আমার লাগবে না? তুই ক, আমার লাগে না? তুই কত?
তুমি চার সেট নিলে
কিসের চার সেট? দু সেট আমি বাড়িতে পড়ি, চার দু সেট আমার তুলে থোয়া লাগবে না কোনোটি যাওয়ার সময়। এগুলা স্বভাবের লাগে, তোমার বোনের আমার কিছু দেবেন মন যায় না জানো না, এগুলা স্বভাবের লাগে খালি।
একলাই করবি?
হম তোমার চালু কে জানে এসে চালু কে?
কি রে, তোরে ভালো কথা কোনো তোরা ঝগড়া বাধা দিল?
তুমি দেখো কেন ঝগড়া বাধা দিল এখন।
তোমারে আমি কইছি যে দুই সেট হচ্ছে, দুই সেট করে বানাতে কিংবা এক সেট করে বানাতে, তোমরা লোক তিন সেট চার সেট করে বানাইছো।
হম দুই সেট দুই সেট দেখবে না, ওই মানুষের ভিতরে করছে আমার এটা পছন্দ, আমার ওইটা পছন্দ, আমি মানুষের মধ্যে কিছু খবরে পারছি না কো।
শোন, আমি দর্জির কাছে জামা কাপড় তুলতেও যাবো না, তোরা টাকা দিয়ে তুলে আনে।
আমার টাকা পড়েনি কো, আমি চলে আসবো।
ওই তিন টাকা লিয়া দিস, ওই পাঁচ হাজার টাকা দিয়ে নিয়ে আস।
আমার কিসের টাকা পড়েছে? তোরা পছন্দ করে দিয়ে যাচ্ছ, তোরা তুলে নামই লেখা দিয়েছে, আমার নাম লেখা দেওয়া নাই কো, তোরা তুলে এসে লেখা মানে ভালো করবেন না কো। হম হম করলেই হয় খালি।
আসলে হয়েছে হয়েছে, আমি কিছু টাকা দিব নি। আর তোমার কাছে কয় টাকা আছে? ডিম ডিম
আমার কাছে কিসের টাকা? কিসের টাকা? আমার আমার কাছে কিসের টাকা আছে তুমি কত?
কে ডিম বেচার টাকা নাই?
খালি আমার টাকা, আমার কাছে কিসের টাকা, আমার কাছে কিসের টাকা, কিসের টাকা থাকবে আমার কাছে? আমার কাছে কোনো টাকা নাই কো।
দেখছিস পিয়া, খালি খালি কয় যে নাই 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 নাই, আসলে আছে তোর ভালো।
পিয়া কি দেখবে? হম ওক দেওয়াই হয় না, খালি নাই নাই করা হয়। টাকা আমার কাছে নাই কো।
আর একদিন দেখি বালিশের নিচে পাঁচশো টাকা লোড দুইটি।
ওই ডিম বেশি ভাবি দেয়া গেছে, ওই টাকা সামলাতে হয়েছে, দেখছিস?
আমার হাতে টাকা পয়সা লাগে না, টাকা লাগে না আমার হাতে।
এই শোন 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 শোন, ওই পাঁচশো টাকা যখন দেওয়া যায় না তখন আমি আসুনো, ভাবি আসলে ভাবি ইশারা করছে আমি যেন না দেখি।
হুম, ওই পাইলা লিছেন, ওই চাফাক দেওয়া লাগবে না টাকা। ভিন্ন করার পর কয়খানা হাঁড়ি পাল্লা কিনেছো, পাল্লা লাগবে না, আমরা রান্না করা লাগবে না। ওই বড় একটা কয়রা এক পোয়া মাছ আনলে বড় কয়রা দিলে দেখো তো সকলে কমেন্ট করে যে ভাবি আপনার কত বছর কয়রা ছোটই হয়ে গেছে। আমি এগুলো বুঝি না, তুমি কও তো। এখন কত জিনিস লাগবে জানো সংসারে, আমি কিভাবে করি তুমি তো জানো না কো। বলছে আমি টাকা আমি ইয়া করিচ্ছি, ব্যাংকে ধুচ্ছি, খালি করলেই হয়ে যায়।